শ্রীরামপুরে আনুমানিক পনেরো হাজার লিটার ভেজাল সর্ষের তেল উদ্ধার, আটক তিন। গোপন সূত্রে খবর পেয়ে শ্রীরামপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে বিশেষ অভিযান চালায় এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। শ্রীরামপুর খুঁটির বাজার লেন রেন্টাল হাউসিং এর সামনে এলাকার একটি কারখানা হানা দিয়ে এক হাজারটি পনেরো কেজি তেলের টিন, বিভিন্ন রঙের পেটি সহ পাঞ্চিং মেশিন বাজেয়াপ্তর পাশাপাশি কারখানা তিনজনকে আটক করে। জানা যায়, বেশ কিছুদিন ধরেই ভেজাল সর্ষের তেল বানাচ্ছিল এই অভিযুক্তরা। এছাড়া বিভিন্ন নামিদামি কোম্পানির ব্র্যান্ডেড তেল নকল করে বাজারে বিক্রি করেছিলেন তারা। সেই অভিযোগ পেয়েই আজকে হানা দেয় এবং ঘটনাস্থল থেকে ভেজাল তেল সহ ভেজাল কারবারিদের আটক করে পুলিশ।
हम तो यार सजा ना सकी, सजा ना सकी।